নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে চলেছি আমার শিকড়ে, আমার গ্রামের কালী পুজো দেখতে। প্রায় এক বছর পর আবার গিয়েছিলাম গাড়ি করে, আর সেই অনুভূতি ভাষায় বোঝানো যায় না। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের সেই চিরচেনা কিন্তু সবসময় নতুন অভিজ্ঞতা, আমাদের গ্রামের কালী পুজো। আমাদের গ্রামের নাম গোপীনাথডিহি। এই গ্রাম শুধু একটা জায়গা নয়, এটা আমাদের শিকড়, আমাদের স্মৃতির খনি। এখানে আমাদের জমি আছে, পুকুর আছে, ঘর বাড়ি আছে, আর আছে অনেক আত্মীয়, যাদের সঙ্গে দেখা হওয়া মানেই মনটা ভরে যায়। গ্রামের মানুষরা এখানে খুবই সহজ সরল, মনের দিক থেকে অসাধারণ ভালো। প্রতিটা মুখে আন্তরিকতার ছাপ। শহরের কোলাহল থেকে অনেক দূরে এখানেই আছে প্রকৃত শান্তি। এই কালী পুজোটা আমাদের মামাবাড়ির বহু পুরনো, বহু বছরের ঐতিহ্য। এখানে মা কালীকে অনেক জাগ্রত বলা হয়। প্রত্যেক বছর আশেপাশের অনেক মানুষ এখানে পুজো দেন, মানত করেন, মায়ের চরণে সবাই মন থেকে ভক্তি নিবেদন করেন। পুজোর সময় গ্রামের পরিবেশটা একদম বদলে যায়। চারপাশে শুধু উৎসবের আলো, ঢাকের বাদ্যি আর মানুষের মুখে মুখে হাসি, যেন মা নিজেই সব কিছুর মধ্যে দিয়ে কথা বলছেন। পুজোর আর একটা বড় আকর্ষণ রাতের যাত্রা আর অর্কেস্ট্রা। অনেকেই দূর দূরান্ত থেকে আসে এটা উপভোগ করতে। গান, নাটক, আনন্দ, হাততালি সব মিলিয়ে রাতটা যেন স্বপ্নের মতো কেটে যায়। পুরো গ্রাম যেন জেগে ওঠে এই একটা রাতেই। আর সবচেয়ে বড় কথা, পরিবারের সবাই একসঙ্গে হয় এই উপলক্ষে। আত্মীয়দের সঙ্গে আড্ডা, মজার গল্প আর ঘরের খাবার, এইগুলোর মজা আলাদা। সেই চেনা রান্নার গন্ধ, সেই পুরনো কথাগুলো আবার মনে করিয়ে দেয় বাড়ি মানে আসলে কি।
সাইডে আসুন, কারণ মায়ের সামনে আমরা পাটাগুলি বলি নয়, মায়ের সামনে ছেড়ে দিতে হবে সবাইকে। যারা যারা আছেন একটু সাইডে সরে যান, বাইরে চলে যান। আমাদের
এই ছিল আমাদের গ্রামের কালী পুজোর এক ঝলক। এই উৎসব শুধু ধর্মীয় নয়, এটা আবেগ, এটা মিলন, এটা শিকড়ে ফেরার আনন্দ। ভগবানের কাছে প্রার্থনা করি মা কালী যেন আপনাদের সকলের জীবনেও আশীর্বাদ বর্ষণ করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, মন্তব্য করে জানাতে ভুলবেন না আপনাদের গ্রামের পুজো কেমন হয়।
এটা মধুকুণ্ডায় চলে গেল। এই ভালো করে তুল, আয়, আয়, আয়।
এই তো।
ওইদিকে তাকাও।
দাদা।